গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এসেছি নতুন দিন, নতুন ব্লগ নিয়ে। একদম রান্নাঘরে সকালে চা বিস্কুট, তারপর বোনের বাড়িতে গেছিলাম, কেক দিয়েছিল, কেক খাওয়া হয়ে গেছে। আর সোনা বেরোলো, সোনা মুড়ি, আর এখানে পকোড়া খেলো, পকোড়া করলাম। তো এই যে পকোড়া, বাঁধাকপির পকোড়া। তো আরেকটু আবার মাখানো আছে, ওটা পরে করবো। আজকে হবে আমাদের খিচুড়ি, আর হচ্ছে তেলাপিয়া মাছ ভাজা, পাঁপড় ভাজা, আলু পকোড়া হবে, পালং শাকের তরকারি, এইসব। চলো, তো সবজি টবজি কাটা সব কমপ্লিট। মৌসুমি ধুয়ে দিচ্ছে সবজিটা, ধুয়ে দিয়ে আর আমি এদিকে বসিয়ে দিই। পকোড়াটা তাড়াতাড়ি করে দিলাম, সোনা আবার খেয়ে গেল মুড়ি দিয়ে, ও বেরোলো, ও ভাড়া আছে, ওখান থেকে আসুক, বড় গাড়ি নিয়ে নিয়েছি, টোটো নিয়ে গেছে। আর আমি দিয়ে খিচুড়িটা বসিয়ে দিই। তো কালকে মালদ্বীপ রিসোর্টে যেয়ে একদম ভীষণ মজা করে আসলাম, আনন্দ করে আসলাম। ফাঁকা ফাঁকা ফাঁকাই যেন সেই গোল দিয়ে আসলাম আমরা, এরকম একটা অবস্থা। সরস্বতী পুজোর দিন গেলে জায়গা পেতাম না, আর কালকে একবারে এ মাথা থেকে ও মাথা ঘুরে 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 দেখে আসলাম, তাই না বলো?
ভালোই ঘুরেছি।
হ্যাঁ, ফাঁকা ফাঁকাই ভালোই, বেশ মজা করলাম। তো রান্না শুরু করে দিলাম। এই যে এখানে ভাজাগুলো ভেজে নিচ্ছি, ফুলকপি, আলু, গাজর, বিনস, অনেক কিছু। আর এখানটায় ডাল বসিয়ে দিয়েছি, ডালটা ভেজে তারপরে এখানে ছাড়ছে হচ্ছে বাদাম, এই চাল ধোয়া আছে, 2 কাপ চাল 2 কাপ ডাল, সমান সমান। যে খিচুড়ি আমাদের সরস্বতী পুজোর দিন খাওয়ার কথা, সেটা হচ্ছে আজকে, তাই তো? মৌসুমি অনেকদিন ধরে বলছে, বলছে মা খিচুড়ি করো খিচুড়ি করো, সে তো হচ্ছেই না। বলছি দাঁড়াও আজকেই করবো, নয়তো সব নষ্ট হয়ে যাচ্ছে, ফুলকপিগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এদিকে গাজর বিনস ওগুলো সব আনা কবে থেকে,
খিচুড়ি খাওয়ার জন্য।
হ্যাঁ সব জিনিস সব নষ্ট হয়ে যাচ্ছে, ওটি করে ফেলি আজকে।
সর সর।
আজকে সোনা বাড়িতেও আছে, ওই জন্য ব্যাস গরম গরম খাওয়া হয়ে যাবে। আর আতপ চালের খিচুড়ি তো খুব সুন্দর লাগে, আতপ চাল আর মুগ ডাল।
এখানে দাঁড়িয়ে
নিরামিষ খিচুড়ি আমার সবচেয়ে ভালো লাগে, মৌসুমি পছন্দ।
আসলে নিরামিষ কোনো তরকারি হতো তাও ভালো হতো, কিন্তু আজকে আর তরকারি করবো না। পালং শাক আছে, পালং শাক ওটা সবজি দিয়েই অবশ্য সব। ও মাছ ভাজা হবে, পাঁপড় ভাজা হবে, মাছ ভাজা, পাঁপড় ভাজা, সব ভাজা ভাজা। তো এই যে খিচুড়ির জন্য সব একদম গুছিয়ে নিয়েছি সুন্দর করে। এখানে বাদাম, কিশমিশ ভিজানো, এখানে আদা, জিরে, লঙ্কা, মটরশুঁটি, চাল, আর এদিকে ডালটা ফুটে গেছে, এবার চালটা দিয়ে দিই। আর এখানটা একদম সব ভাজা করে কড়াই রেখে দিয়েছি ঢাকা দিয়ে, নরম হয়ে থাক। তো এই যে খিচুড়ির ভেতরে সব সবজি দিয়ে দিয়েছি, আর এখানটা মশলাটা তৈরি করে নিই, নিয়ে এখানে দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। মাছ আমাদের অনেকগুলো নেওয়া হয়েছে, কিন্তু অতগুলো মাছ লাগবে না, তাই এখানে 5টা 6টা মাছ ভাজা হবে, আর সব রেখে দিয়েছি ফ্রিজে। তো এই যে রান্না বান্না কমপ্লিট। এখানে পকোড়া ভাজার তেল এখনো গরম, এটা নয় রাখতে হবে। এখানে পালং শাক, আর এইখানে আছে আমাদের খিচুড়ি। ও দেখতে তো খুব সুন্দর হয়েছে। মেজো কাকিমা খেয়ে গেল, বললো খুব সুন্দর হয়েছে বৌমা। ঠিক আছে। আর এই যে মাছ ভাজা আর পকোড়া, বাঁধাকপির পকোড়া। ও সোনা আবার বাজার করে নিয়ে এসছে। এখানে ফুলকপি আর কি কি নিয়ে এসছে, ও আলু, ও মনে হচ্ছে স্মার্ট পয়েন্ট থেকে নিয়ে এসছে, স্মার্ট পয়েন্ট থেকে নিয়ে এসছে। তো এই বাজারগুলো তুলতে হবে। এখানে এই বাসনগুলো তুলে ফেলি গুছাই, আর এই কটা বাসন আছে ধুয়ে ফেলি এগুলো। তো এই যে আজকের খাবার খিচুড়ি, বাঁধাকপি, মাছ ভাজা, আর ওখানে রয়েছে পকোড়া।
বাঁধাকপি না, না পালং শাক।
ও ধুস, সরি সরি, পালং শাক, তাই তো বাঁধাকপি কোথায় আসলো, বাঁধাকপির পকোড়া।
আমি তাই বলি বাঁধাকপি কোথায়, আমি খুঁজছি।
তোরা খেতে বসেছে, এবার আমি বসি। তো এই ছাদেতে বসেছিলাম, ছাদে বসে থাকতে জামা কাপড় তুলে নিয়ে ব্যাস নিচে চলে আসলাম। নিচে এসে এটা সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা টন্ধা দেওয়াও হয়ে গেছে। মৌসুমি সন্ধ্যা দিয়েছে, আর আমি সঙ্গে ফু ফু করে দিলাম একটু। মৌসুমের দাঁতে ব্যথা হয়েছে,
হ্যাঁ, ওই জন্য শঙ্করে বাঁধতে পারছি।
সঙ্গে ব্যথা পাচ্ছে না। সঙ্গটা বাজিয়ে দিয়ে আসলাম, চা করলো, চা খেলাম। তারপরে এদিকে রাত্রে রান্না শুরু হয়েছে। আজকে হবে অন্য অন্য খাবার।
সেদিন কি বলে ঘোষবাড়ির থেকে কি বলে সিমুই মনে করে লাচ্চা নিয়ে এসছে, সেই পাতলা পাতলা একদম। হ্যাঁ, সিমুই তাহলে ভেজে টেজে করি, বেশ সুন্দর লাগবে। ও বাবা, ও তো সুতোর থেকেও খারাপ অবস্থা। এই দেখো লাচ্চাটা করে রাখলাম এখানে।
ভালো দেখতে একই রকম রঙ।
হ্যাঁ, আর এর ভিতরে আলু আর মটরশুঁটি সিদ্ধ করেছি এখানে। এইটাকে এবার পরোটা করব, মটরশুঁটি দিয়ে পরোটা হবে। এই যে সোনার জলজিরা নিয়ে এসেছে মৌসুম, এখানে শুধু ধনে পাতা আর একটু পেঁয়াজ কুচিয়ে দিচ্ছে।
পেঁয়াজ কুচি আর দেবো পেঁয়াজ?
এগুলো রেডি করা থাক না, অল্পই থাক।
হয়ে যাবে একটু শুনি।
আর দেওয়া দরকার নেই, বেশি তো হবে না, করবো তো অল্প করে। ওই চপার বোর্ডটা ধুয়ে ওইদিকে রেখে দেবো, হ্যাঁ, না তো ওই জল অবস্থায় গ্যাসের টেবিলে রাখলে ওখানটায় টেবিলটা ইয়ে হয়ে যাচ্ছে, উল্টে যাবে। শুকিয়ে গেলে তারপরে মাথায় শ্যাম্পু করে স্নান করেছি, এখন চুলই আসেনি, ওরকমই রয়েছে। থাক, পাগল টাগল মানুষ আর কি হবে,
রাতেবেলা একবারে আসে বাবা।
আসাবই না হয়তো। থাক, একদিন আসলে কিছু হয় না, তাই না? থাক ওরকম। আজকে দুপুরে খিচুড়িটা হয়েছিল খুব সুন্দর। খিচুড়িটার সঙ্গে আর কিছু লাগছিল না, শুধু শুধুই খাওয়া যাচ্ছিল, শুধু শুধুই খাওয়া যাচ্ছিল খিচুড়িটা।
ভীষণ সুন্দর, সত্যি সুন্দর।
সুন্দর সুন্দর খিচুড়ি হয়েছিল, সুন্দর সুন্দর। আবার করবো একদিন দেখি, আর একদিন করবো দেখি, শীতটা যাওয়ার আগে আরেকদিন খিচুড়ি খেতে হবে। ও ঠিক, কী হচ্ছে,
আমাকে ডাক টেনে নিল।
টিনা ফোন করেছে, তা তখন বলছে এই দাদাভাই খিচুড়ি খাচ্ছিস আজকে, বৃষ্টি হচ্ছে? বলছে না না বৃষ্টি হচ্ছে না, এমনি এমনি। আর দিল্লিতে বৃষ্টি হচ্ছে তো মনে হচ্ছে যে এখানেও হচ্ছে হয়তো। তো আমাদের এখানে বৃষ্টি বৃষ্টি নেই কিছু, একদম পরিষ্কার আকাশ, কিন্তু আজকের থেকে একটু মেঘলা মেঘলা করছে। কবে আবার বৃষ্টি মিষ্টি হয় তা ঠিক নেই। দেখতে ভালো হয়েছে, তুলে খেয়ে দেখো।
একটু পরে খাই, চা খেলাম।
চা তো খেয়েছো তা কি?
হয়।
তো সোনা তো বেরোলো ভাড়ায়, ও বড় গাড়ি ভাড়া চলে আসলো, আবার চলে গেল, বসিরহাট গেল, বসিরহাট কখন আসে? ও আসার আগ দিয়ে তবে করবো, ও আসার আগ দিয়ে তবে করবো। গরম না খেলে ভালো লাগবে না, ঠান্ডাটা হয়ে গেলে কেমন লাগবে।
একদম ল্যাপট ল্যাপট করতে।
হ্যাঁ, কি কিছু ভাজিনি কিন্তু আমি, জানো তো, দুধটাকে রেডি করে ওটা দিয়ে ব্যাস চাপা দিয়ে রেখেছি, থাকো। তো চলে আসলাম একটু সিমই নিয়ে, একটু খেয়ে নিই, দেখি কেমন হয়েছে।
তো সমস্ত সব রান্না সব রেডি করে ধুয়ে আসলাম। এসে তো এখানে বসে একটু এ খেলাম, কী বলে এটা, সিমাই না লাচ্চা না কি বলে, লাচ্চা না সিমাই, যাই হোক এটাই হোক, করলাম, করে খেলাম একটু, ভালোই হয়েছে বেশ। আমি তো করি না, ওগুলো টিনাই করে বেশিরভাগ। তা আজকে আবার আমি ট্রাই করে দেখলাম নিজেই, তা দেখলাম ভালোই হয়েছে, খারাপ হয়নি, হালকা মিষ্টি হয়েছে। তো এখানে বসে একটুখানি ফোন করলাম, অনেক সময় কথা বললাম টুট করে, কী করবো, কারণ রান্না তো দেরি আছে এখনও, আর গরম গরম পরোটা না করলে ভালোও লাগবে না খেতে, ওর জন্য সব রেডি করে থুয়ে আসলাম। মৌসুমি ওইদিকে মৌসুমি মার সঙ্গে কথা বলছে, উনি গল্প করে নিই, তারপরে যেতে পারে রান্না করবো। সোনা আসলে গরমা গরম হবে, গরমা গরম খেয়ে নেবো। চল বসে বসে একটু গল্প করি, তারপরে উঠবো। ঠান্ডা লাগছে দেখে, ঘরের ভেতরে গরম লাগছিলো, যেন সোয়েটার মোটা সব খুলে ফেলেছি। আর এদিকে ঠান্ডা লাগছে দেখে ওর কম্বলটা গায়ে দিয়েছি। তো যে ঘরে বসে গল্প করছিলাম, ফোনে ফোনে গল্প হচ্ছিলো টিনার সঙ্গে একটু কথা বললাম, আরও অনেকের সঙ্গে, মানে একটু একটু করে কথা বললাম আজকে।
দুজনে
সন্ধ্যা থেকে অন্য কোনো কাজ নেই ওর জন্য। তো চলে আসলাম গল্প টল্প করে এসে মৌসুমিদি চা করছে, আমি এদিকে কী করবো যে আলুর পরোটা, নতুন রেসিপি, সে কী বলে পুর ভরা বেলা সব ছাড়া আলুর পরোটা হবে।
আলু মটরশুঁটি পরোটা,
আলু আর মটরশুঁটি দিয়ে পরোটা হবে আজকে, ঘোলো আর করো। তো এই যে আলুর সঙ্গে সমস্ত সব মশলা টশলা দিয়ে নিয়ে চলে এসেছি। ময়দাটা আছে ওখানে, এখানে চা চলে এসেছে, একটু চা খেয়ে নিই তারপরে করবো এগুলো, কেন সোনা তো এখন বাড়িতে নেই, এখন করলে ঠান্ডা হয়ে যাবে। নতুন বিয়ের পরে আমি অনেক বছর পড়েছি ওরকম। তো চলো তাহলে চা খেয়ে নিই। সোনা আসার এখন দেরি আছে, সোনা গিয়েছে বসিরহাট চৌমাথায়, ওখান থেকে আস্তে আস্তে অনেক দেরি আছে। ঠিক আছে, তুই টাকিতে আসবি যখন তখন ফোন করবি, তখন ভাজা শুরু করে দেবো, গরম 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 খাওয়া হবে। আর এখন শীতের সময় ও করতে করতে ঠান্ডা হয়ে যাবে, তুই গরম নামাবো আর খাও ব্যাস।
গরমই ভালো লাগবে। আমার শীতের সময় একটু গরমই ভালো লাগবে।
শীতের সময় আর এমনি পরোটা গরমই ভালো লাগে খেতে। চলো তাই চাটা খেয়ে নিই।
চাই খাই।
তো গল্প করতে করতে চলে আসলাম এবার পরোটা করার জন্য। এই দেখো ব্যাটারটাকে এইভাবে গুলিয়েছি, আর একটুখানি নরম করব, সামান্য একটু,
কি দেবো জল?
হ্যাঁ সামান্য একটু জল দেওয়া করে নেবো। এখানটায় ঘিটাকে গলিয়ে নিচ্ছি, ঘিটা গলে যাক। তো আজকে রাত্রে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে আমাদের, আলুর পরোটা, ধনে পাতার চাটনি, আর এখানে আছে রসুনের আচার, রসুনের আচার এটা অবশ্য বোতলটা ধুয়ে এসেছি আমি।
ধনে পাতা চাটনি।
কেমন হয়েছে শোনা? ঠিক আছে,
পারফেক্ট।
একদম। তো দুপুরে খিচুড়ি আছে, তারপরে এখানে আছে সিমুই আছে, এখানে সিমুই খাইটা খাওয়া গেছে, আমি খেয়েছি, মৌসুমি খেয়েছে। এই যে ধনেপাতার চাটনি, মৌসুমি একটু টক দই থাকলে ভালো ছিল, ভালো হতো, কিন্তু মনে করছিলাম যে হাসপাতালে যাবো, তা সোনার দিকে ভাড়া চলে আসলো, এখন যাওয়া হলো না।
হেভি লাগতো খেতে। হ্যাঁ, কিন্তু সুন্দর লাগে।
তো ফার্স্ট টাইম করলাম আমি আলুর পরোটা, বেশ সুন্দর হয়েছে, নিজে নিজে করে নিজে বলছি সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
না সত্যি সুন্দর হয়েছে।
চলো তাহলে খেয়ে নিই গরমা গরম আলুর পরোটা, ধনে পাতার চাটনি দিয়ে একদম সুন্দর সুন্দর খেয়ে নিই।
আজকে 31শে জানুয়ারি, ওই জন্য বাম্পার খাওয়া খাওয়াচ্ছ, দুপুরে একবার রাতে একবার।
হ্যাঁ, বাম্পার খাওয়া খাওয়াচ্ছে দুপুরে একবার একদম। ঠিক আছে, চলো খেয়ে নিই। তো চলে আসলাম খাওয়া দাওয়া করে ঘরে, একটু বসি, তারপরে ভিডিও এডিট করবো, ভিডিওটা কমপ্লিট করবো। টিনার সঙ্গে আজকে অনেকক্ষণ কথা বলেছি অবশ্য বিকেলবেলা, আবার একটু কথা বলি, তারপরে ঘুম, তাই না? তো আজকে সারাটা দিন বেশ ভালোই কাটলো। দুপুরে খিচুড়ি, রাত্রে আলুর পরোটা, ধনেপাতা চাটনি, বেশ ভালোই, প্রত্যেকটা জিনিস বেশ সুন্দর হয়েছে, ভালোই খেলাম সবাই। আলুর পরোটা আমি একটুখানি খেয়েছি অবশ্য, একটু খিচুড়ি খেয়েছি, খিচুড়িটা বেশ খুব সুন্দর লাগলো খেতে। তো চলো তাহলে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো থাকলে কমেন্ট করে জানিও। Good night, tata. আর রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও, কেমন?